শিক্ষাগুরুর মর্যাদা, এই কবিতাটা হয়তো স্কুল জীবনে অনেকেই পড়েছেন, বর্তমান জেনারেশন হয়তো পড়ছে না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় বোন আমাদের গল্পের Razz-Lokkhi। আজকে চলে এসেছি শিক্ষক ও ছাত্রছাত্রীর সম্পর্ক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা অভিজ্ঞতা থেকে বলার জন্য। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লাগে নিজস্ব কিছু পরামর্শ কমেন্টের মাধ্যমে রেখে যাবেন। বর্তমানে ছাত্র ছাত্রী, শিক্ষক ছাত্রছাত্রীর সম্পর্কটা দেখলেই অবাক লাগে। এত খবর দেখি, বাস্তবতা খুব খারাপ লাগে। আমাদের বাবা মায়ের সময় তো আমাদের বাবা মারা শিক্ষকদেরকে আরও দ্বিগুণ শ্রদ্ধা করতেন, নিজের বাবা মায়ের মতো মনে করতেন। বাবা মায়ের পরে শিক্ষকের স্থান ছিল। শিক্ষকরাও ছাত্রছাত্রীকে নিজের সন্তানের মতো মনে করত, এভাবেই শিক্ষা দিত। একজন শিক্ষার্থী তার শিক্ষককে মাথা উঁচু করে তাকিয়ে কখনো কথা বলতো না, আর একজন শিক্ষক পরম স্নেহ নিয়ে ছাত্রী ছাত্রর দিকে তাকাতো। বর্তমানে কী অবস্থা একজন ছাত্র শিক্ষকের, দেখলেই লজ্জা লাগে। আমরা যখন স্কুলে পড়েছি, শিক্ষক পাশ দিয়ে গেলে বা ক্লাসে আসলে অশ্লীল কথা, খারাপ কথা বলা তো দূরে থাক, গান বাজনা তো দূরে থাক, মাথা নিচু করে পড়া বলতে হতো, সম্মানের সাথে উত্তর দিতে হতো, না পারলেও দুঃখিত বলতে হতো। সেজেগুজে আসা তো দূরে থাক, ভদ্র শালীনতা বজায় রেখে আমরা আসতাম। মোবাইল তখন আমরা চিন্তাই করতে পারিনি আমার সময়। আমি যখন ইন্টার পাশ করি তারপরে আমার হাতে মোবাইল এসেছে, কিন্তু বর্তমানে স্কুলে যাওয়া শুরু করে বাচ্চাদের হাতে মোবাইল, গান ক্লাসে, শিক্ষকের সাথে নাচানাচি, বিভিন্ন প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে শিক্ষক সামনে বসে থাকে, ছাত্রছাত্রীরা স্টেজে উঠে নাচানাচি করে। কতটা অসম্মানের জিনিস, দেখলে অনেক খারাপ লাগে। একজন ছাত্র শিক্ষকের সম্পর্ক কি এমন হওয়া উচিত? আমরা আমার বাবা মা, আত্মীয় স্বজন, শ্রদ্ধেয় বড়দের সামনে কি এমন নাচানাচি করতে পারবো? পারবো না। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সত্যিই লজ্জাকর। একজন শিক্ষক ছাত্রছাত্রীকে আর নিজের মেয়ে মনে করে না, যার জন্য ছাত্র শিক্ষকের অনেকটাই সম্পর্ক হয়ে যাচ্ছে। অনেকে বিয়ে করে ফেলছে, অনেকে অনেক খারাপ কিছু হচ্ছে যা আমরা দেখতে পাই। একজন ছাত্রী তার শিক্ষককে সম্মান না করে সুন্দর শিক্ষক হলে বলে, এই শিক্ষক তো আমার ক্রাশ। এই ছাত্র যখন দেখে একজন সুন্দরী শিক্ষিকা, তখন বলে, এই শিক্ষিকা তো আমার ক্রাশ। এই ক্রাশ শব্দটা বর্তমানে আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে। সুন্দর মানেই ক্রাশ। আমি নিজেও জানি না এই ক্রাশের সঠিক বাংলা, খোঁজার চেষ্টা করেছিলাম, ডিকশনারিতে পাইনি। কারো জানা থাকলে বলবেন। অনেক সম্মান করি আমরা আমাদের শিক্ষকদেরকে। এখনও শিক্ষকের সামনে দেখা হলে মাথা নিচু করে সালাম দিই, নম্রতার সাথে কথা বলি, কিন্তু বর্তমানে তা নেই। ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।